কি করেন আনোয়ার ভাই?
<laughs> চলে গেল হরিণটা,
কি হয়েছে কি?
হরিণটা চলে গেল ভাই।
মনে এত ফুর্তি কেন?
এই যে দত্ত গসলে নাকি ডিনার বের হয়,
হ্যাঁ, এইটার ভিতরে গসা দিলে কিচ্ছু বের হয় না।
বসা দিলে বের হবে কেন জানেন?
হ্যাঁ,
আমরা তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ডিনার বিক্রি করতেছি না, কোনো অ্যাডভান্স আমরা দিই না, কোনো কাস্টমারের থেকে অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই।
আবার উনি এই অ্যাডভান্সও বলে নেন। এই দোকানের সবচাইতে দামি ডিনার, এইটাও যদি কেউ অর্ডার করে অ্যাডভান্স লাগবে?
হ্যাঁ না, এটার দাম হইলো আপনার 52,000 টাকা, কিন্তু এটারও কোনো অ্যাডভান্স লাগে না।
আচ্ছা,
আবার অনেক ভিডিওতে দেখবেন 304 পিস আছে, ওইটা তো অ্যাডভান্স লাগে না, লাগে লাগে না।
হ্যাঁ, না না,
তো আমরা কিছু কথা বলতেছি, অবশ্যই কথাটা মন দিয়ে শুনবেন। বসা দিলেই দৈত্য বের হয়, টিপু সুলতান।
ওকে, আপনাদেরকে কেউ খোঁচা দিলেই অ্যাডভান্স করে বসেন না।
না, অ্যাডভান্স খোঁচা দিলে অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করেন কেন, এটা আপনার দোষ।
আচ্ছা
আমরা ডিনার বিক্রি করি, এই ডিনারে আপনার সবকিছু আছে, পানির গ্লাস আছে, যে কাটলারি সেট আছে, সাজানোর স্ট্যান্ড আছে, মনে
ভাই, এইবার একটু আপনারা থামাই, সামনে বিয়ে শাদীর সিজন, এটা তো সংসার যারা করবে তাদের জন্য, উপহার যারা দিবে তারা এত কিছু দিবে।
হ্যাঁ, যারা গিফটে নিবেন, যারা স্ট্যান্ড গ্লাস এগুলো আলাদা কিনবেন, ডিনারে কিনবেন না, আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটা।
হ্যাঁ, ওকে
সালমান শাহ বলেছিল আমার এই গান তোমারই জন্য।
ওকে,
আজকের এই ডিনারের গান থাকবে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ওটা সরান, কন জি নেয় পরে একটা ভেজাল।
না, তাইলে এটা এখানে থাক।
ওকে ওকে, হ্যাঁ,
এই যে ডিনার সাজাইছি, এখানে কি জানেন, 52 পিস, 52 পিস, অর্থাৎ 50 আর 2।
52 পিস, 52 piece. You English how possible?
হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন না, এটাও 52 পিস, 50 আর 2।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
আজকে 50 আর 2 নিয়ে খেলবো, থাকবে না স্ট্যান্ড, থাকবে না গেলাস, কিচ্ছু না,
কিন্তু কথা হচ্ছে এই 150 পিসে যা থাকে এই 52 পিসে কি তা আছে?
অবশ্যই তাই থাকবে।
তাই?
এখানে একটা কোরমা ডিশ আছে, এখানেও একটা কোরমা ডিশ আছে।
হ্যাঁ, এইখানে যে আবার 6টা করে 6টা করে 6টা করে 18টা প্লেট।
এই যে 6টা প্লেট এইখানে আছে, ডিপ প্লেট 6টা এইখানে আছে, হাফ প্লেট 6টা এইখানে আছে, সবই এইখানে।
আচ্ছা, তাহলে আমরা ব্যাগের থেকে কি আছে বাইর করি।
আমি আপনার ইনটেক মাস্টার কার্টুন, আপনি যদি দেখতে চান একটু কাছে চলে আসেন।
ওকে ওকে,
এইখানে লেখা থাকবে আপনার 52 পিসে কি কি পাইতেছেন।
আচ্ছা
এই বক্স অনুসারে আমি আপনার দেখাবো, আপনি যদি একটু বসেন, আপনি বসেন আমি দেখাই।
আচ্ছা, ওকে,
ফার্স্ট টাইম যদি আপনি খুঁজতে যান, এখানে একটা সুন্দর ডিশ বের হবে, রাজকীয় একটা ডিশ। কালারটা দেখছেন, পড়লেও ভাঙবে না, খুব শক্ত জিনিস।
ও রোজ ডিশ, ওকে,
তারপরে থাকবে একটা রাইসের ডিশ। এই যে আপনার 152 পিসে একটা ডিশ, রোস্টেড ডিশ একটা, এইখানে 52 পিসে একটা একটা পাবেন।
আচ্ছা আচ্ছা
দুইটা ডিশ দিলাম। এখন বলতে পারেন না ভাই গর্ত প্লেট কোথায় অথবা কারি বল কোথায়?
আচ্ছা,
এই যে কারি বাটিগুলো দেখেন, 1 2 3 4, চারটা কারি বল আছে এইখানে।
চারটা কারি বল আছে এখানে।
এই যে চারটা কারি বল গিয়ে দিয়ে দিলাম।
কারি বল আবার বেশি দেখতেছি, তিনটা পাইতাম আগে, চারটা আছে।
না, এইখানে বেশি আছে, চারটা, 52 পিস। এটা সেঞ্চুরি পাতা।
ওকে, সেঞ্চুরি পাতা।
হ্যাঁ, তারপরে আসেন ফুল প্লেট, বিরিয়ানি খাওয়ার, যেটা বিরিয়ানি খাওয়ার ফুল প্লেট, এই দেখেন, এই যে 6টা, 1 2 3 4 5 6, এখানেও 6টা, এই যে পাইছেন 6টা প্লেট এইখানে আছে।
আচ্ছা, এই যে পেয়েছি,
তারপর যদি আপনি খুঁজতে যান, এটা ফালাইয়া দিলাম। তারপর ডিপ প্লেট, বাড়িতে বুড়া মা বাবা থাকে, বাচ্চা পোলাপাইন থাকে, এই প্লেটে খাইতে পারে না, এর জন্য আমরা আপনার দিচ্ছি রাজকীয় ভাবে এই যে গর্ত প্লেট, এইটাও থাকবে 6টা।
ডিপ প্লেট, গর্ত প্লেট। হ্যাঁ, না, ডিপ প্লেট 6টা।
পাইছেন? কথা বুঝছেন কিন্তু, দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর নাস্তা খাওয়ার জন্য সকালবেলা নাস্তা খাওয়ার জন্য এরকম হাফ প্লেট থাকতেছে 6টা।
হ্যাঁ, হাফ প্লেট 6টা।
এই যে 6টা পাইছেন?
ওকে, পেয়েছি।
তাহলে 3 সাইজের 18টা প্লেট, 18টা প্লেট, রোজ ডিশ, রাইস ডিশ, 4টা কারি বাটি, 152তে 18টা পাইছেন।
হ্যাঁ, ওরে 152 তো 18টাই পাইছি।
আজকে আমরা এইটা তো দিতেছি। তারপর আসেন মজার যেটা বিষয় থাকবে ভাই, সিরিয়াল কারিবাটি।
সিরিয়াল কারিবাটি
একজনের তরকারি দিলেন, ভাজি দিলেন, এর জন্য সিরিয়াল কারিবাটি আরো 6টা এখানে পাইতেছেন। এই যে আরো 6টা আছে এইখানে, আরো 6টা দিয়ে দিলাম।
আরো 6টা। ঠিক আছে, কোনো চামিচ বের হয় না যেন।
না, কোনো চামিচ বের হবে না, এটা থেকে বের হবে না।
ওকে,
তারপর থাকবে সুন্দর একটা মিলপট, তারপর থাকবে একটা সুগার পট।
আর মিল্ক পট, সুগার পট।
এটা আপনি লবণের জন্য ইউজ করতে পারবেন, সুগারের জন্য ইউজ করতে পারবেন।
ওকে
এই দেখেন দুই পাশে কালার থাকবে, এক পাশ এই এক পাশ, এই যে কালার সুগার পট।
ওকে, আচ্ছা, সুগার পট
এখন বলতে পারেন ভাই সুগার পট দিলেন, টি পটটা কোন জায়গায়?
কোথায়?
টি পটটা তো সেই টিপট, রাজকীয় টিপট, একবার রাজকীয়। এই দেখেন টিপটটা
ও, এটা দিয়ে আর একটা চেরাক।
দেখছেন, এরকম একটা টিপট থাকবে 52 পিসে।
আচ্ছা, ওকে, ঢাকনা সহ এক পিস।
এইটা বাদ দিলাম, ঢাকনা সহ এক পিস। তারপর আপনি ফিরনি খাইলেন, কাস্টার্ড খাইলেন, ফালুদা খাইলেন, দধি খাইলেন, এর জন্য থাকবে এরকম আরো 6টা বাটি দিয়ে দিলাম।
হ্যাঁ, 6টা বাটি।
এখন বলতে পারেন টিপট দিলাম, মিলপট দিলাম, সুগার পট দিলাম, কাপ কই, পিরিচ কই?
কোথায়
আমরা যদি আপনার দেখাইতে যে এই যে 6টা পিরিচ থাকবে, এইখানে 6টা পিরিচ আছে, আছে।
6টা পিস? আছে।
এটার কাপটা কোন জায়গায় আছে? এই যে কাপটা দেখাই, এই যে কাপ 1, এই যে 2, কাপ কাপ 2, তারপর এই যে 3, এই যে 4, তারপর হইল এই যে 5, এই যে 6।
বাবা, কাপও তো খুব কিউট। হুম হুম, বাহ বাহ বাহ।
52 পিসে 6টা কাপ 6টা পিস পাইছেন।
ওকে,
এখন বলতে পারেন সব তো দিলেন, এখানে তো একটা কোরমা ডিশ আছে, আপনার 52-তে তো কোরমা ডিশ নাই, এটা আপনি বলতে পারেন স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, ওটা না রাখে দিছেন, কারণ বড়গুলাতে দেখছি ছোটটায় থাকবে না, এটাই হইতে পারে।
হ্যাঁ, এখন যেটা দিব সবচেয়ে রাজকীয় কোরমা ডিশ আপনার, এই দেখেন এটা কি,
আচ্ছা, এই যে হচ্ছে রাজকীয় কোরমা ডিশ, এটাও ঢাকনা সহ একই পিস।
এই যে কোরমা ডিশটা, এই যে এটা ফালাইয়া দিলাম, বক্সটা বাদ।
আচ্ছা,
এই হইল টোটাল ক্যালকুলেশনে হিসাব করে নেবেন এইখানে কি কি আছে।
52 পিস।
আপনি 52 পিসে বিরিয়ানি প্লেট 6টা, ডিপ প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, রাইস ডিশ একটা, রোজ ডিশ একটা, কারিবল হইল 10টা, এইখানে 4টা, এইখানে 6টা, 10টা কারিবল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পিস 6টা। ওকে, হুম হুম, ওকে, 10টা,
ফিন্নি বাটি পাইছেন আপনি এখানে 6টা, টিপট, মিলপট, সুগার পট পাইছেন।
6টা। আচ্ছা, আর এখানে কোরমা ডিশ একটা।
আর এইখানে কোরমা ডিশ। এখন যদি এগুলো আমরা আলাদা হিসাব করতে যাই, 6টা প্লেট কিনতে 4000 টাকা, 6টা ডিপ প্লেট কিনতে গেলে 3500 টাকা।
হ্যাঁ, রি জি জি জি। 7500,
নাস্তার প্লেট 6টা কিনতে গেলে 2500 টাকা।
10,000 টাকা,
একটা টি সেট কিনতে গেলে 4000 টাকা।
14,000 টাকা,
দুইটা ডিশ কিনতে গেলে একবার সবচেয়ে কমে 3000 টাকা, 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা,
এখন বলতে পারেন না ভাই কোরমা ডিশটা, এই কোরমা ডিশটা আলাদা কিনতে গেলে 3 থেকে 3500 টাকা লাগবে।
হ্যাঁ, ধরেন 3,000 তো 20,000 টাকা হয়ে গেল দাম।
তা আরো আছে তো কারিবাটি আছে না 9টা,
আচ্ছা, এখানে ধরেন আর 4,000 টাকা।
আরো 4000, এই 24,000 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ,
অনেক মানুষ আছে যে ভাই এই প্লেট কত করে পিস, একটা প্লেটের দাম 550-600 টাকা।
আচ্ছা, অনেক ডিনার আছে আপনার কাছে মাশাআল্লাহ, অফার দিব আমরা অনুষ্ঠানের এই সিজন, সামনে বিয়ে শাদীর সিজন, উপহার দেওয়া পারপাসে এই ডিনার সেট কত টাকা হইলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই ডিনারটা আমাদের রেগুলার প্রায় 24,000 টাকা, কিন্তু আজকে আমরা একটা ডিসকাউন্ট একটা অফারে দিব, সারা বাংলাদেশের ডিসকাউন্ট অফারে থাকবে যাতে সবাই কিনতে পারে।
মানিজ্যত রক্ষা করা দাম দেন। হ্যাঁ হ্যাঁ,
মাত্র 9100 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
9,100 টাকা।
9100 হোম ডেলিভারি, ঘরে বসে মাল হাতে পাইবেন। কোনো অ্যাডভান্স আছে? নাই।
না,
কোনো বিকাশ আছে? নাই। অ্যাডভান্স বিকাশের কোনো সিস্টেম নাই।
এটা তো এটার আরেকটা কালার না, এটাও নিতে পারবে 52 পিস।
হ্যাঁ, এটা আরেকটা কালার, তবে মাল যাওয়ার পথে যদি দুইটা একটা ভাঙে ছবি তুলে দিবেন, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
আপনি যদি ভাঙাটা দিতে পারেন আমরা চেঞ্জ করে দিতে পারবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।
ওকে, তো এ পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।